Good afternoon everybody. We are here to discuss some important topic. হয়নি মানে নোটিফিকেশান যেটা ফাইনাল এখনো আসেনি। তোমরা আগে থেকেই চেষ্টা করছো, এটা খুব ভালো, বরাবরই বলছি আমি, কারণ নোটিফিকেশান বেরোবার পরে আর টাইম পাওয়া যাবে না। আমরা টেটটাকে খুব গুরুত্ব দিয়েছি, কিন্তু ইন্টারভিউয়ের গুরুত্ব কিন্তু কম নয়, বারবারই বলছি। এখানে দশটা নাম্বার আছে টোটালি, এবং এই দশ নাম্বারের কারণে কি হতে পারে, কেউ চার পেলো তো কেউ পেলো আট, কথার কথা বলছি আমি, হতেই পারে। তো এই যে চার চারটে নাম্বার, এসো একটা চেয়ার লাগবে তখন, হ্যাঁ আছে। এই চারটে নাম্বারই কিন্তু দেখা যাবে যে কেউ টেটের নাম্বার দিয়ে, টেটের তো পুরো নাম্বার তো পাবে না তুমি এখানে, তাই না? ওখানে পাঁচের মধ্যে হিসাব হবে, হুম। তাহলে এই চারকে কভার করা কিন্তু অনেকটা চাপ হয়ে যাবে। সেই জন্যে ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটা নাম্বারও খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা অনেকেই ভাবি ঠিক আছে স্টেজে দেখবো, এই স্টেজে দেখার চিন্তা ভাবনাটা খুব খারাপ। কেন খারাপ বলো তো? যে এরকম এমন কিছু আছে যে আমরা উইদাউট প্র্যাকটিস আমাদের পারফেকশন আসবে, হতে পারে?
ভালো হবে না।
হতে পারে না। এবং তোমার যখন পারফেকশন আসবে, সে পারফেকশনটা যারা ইন্টারভিউয়ার্স আছে তাদের নজরে অবশ্যই আসবে এবং তুমি অ্যাডভান্টেজ পাবে। যার কারণে আমরা বারবারই বলি যে আমার এফর্টটা হান্ড্রেড পার্সেন্ট থাক, তারপরেও যদি আমার পরাজয় ঘটে হাসি মুখে মেনে নেব সেটা, কিন্তু আমার এফর্টই থাকলো না, তারপরে পরাজয় হলো, দোষটা কাকে দেবো? বোঝা গেল না? চলার পথে আমাদের এটাই করতে হবে যে যে কোনো বিষয়ে আমাদের এফর্টটা হান্ড্রেড পার্সেন্ট দেবো আমরা, ঠিক আছে? আশা করি নেগেটিভ কম হয় এফর্ট যদি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়। তারপরেও যদি কোনো অঘটন ঘটলো আর কাউকে দায়ী করবো না, নেক্সট আবার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো। এটা হচ্ছে সাকসেস ফেলিওরের গল্প। তো তোমরা এসছো, খুব ভালো লাগছে আমার, একটা আশা নিয়ে এসছো এবং চাইবো যে সে আশাটা পূরণ হোক। প্রিভিয়াস ইয়ারেও অনেকে এসেছিলো, আমাদের খুব ভালো লাগে যখন রাস্তাঘাটে দেখা হয় বা অনেকে মেসেজ করে, খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে। যদি কাউকে বলো যে পার্টিকুলার নিজের ফ্যামিলির লোকও কিন্তু তোমাকে একদিন দুদিন হেল্প করবে ফিনান্সিয়ালি, ঠিক ঠিক বলছি কি না? কিন্তু টানা হেল্প করা কারো পক্ষে সম্ভব না, কিন্তু কাউকে একটা বেটার প্রফেশন সেখানে প্রবেশে যদি একাডেমিক্যালি বা টেকনিক্যালি সঠিক ওয়েতে যদি একটু হেল্প করতে পারা যায় এবং তারা যদি সে জায়গাটা পায়, ভালো লাগে। হুম, তোমার নিজের একটা আইডেন্টিটি তৈরি হবে, প্লাস হচ্ছে ফিনান্সিয়ালি কিছুটা তুমি কি সাবলীল হবে, তাই না? তো আজকে আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। আমরা ইউটিউবে এই জন্য ভিডিওগুলো লোড করি, কারণ অনেকে দেখা যাচ্ছে রেগুলার আসতে পারবে না, প্রত্যেকের এখন বিভিন্ন কাজ আছে, সে কাজের মধ্যে থেকে আসতে হয়। এই কারণে লোড করি যে তারা যেন অন্তত বাড়িতে বসে বারবার দেখে যেন কিছুটা লাভ হয় তাদের। হুম, এবং এই এই প্রসিডিওরটা আমরা আগে থেকেই করছি। তোমরা আমাদের আগের বছরের ইন্টারভিউগুলো দেখতে পারবে সেখান থেকে, সেগুলোও কিছুটা কাজে লাগবে। যখন ইন্টারভিউ দেয় তখন আমিও যদি কোনো ইন্টারভিউ দিতে যাই, দেখা যাবে যে কিছুটা ঠিক হচ্ছে, কিছুটা ভুল হবে। এবং এই ঠিক ভুল যেগুলো, সেগুলো যখন অ্যানালিসিস সেখানে হবে, এগুলো যখন বারবার দেখবে না, তোমার নিজের ভুলটাও যখন তুমি বারবার দেখবে যে আমরা কেন এই ভুলটা করলাম, হয়তো এরকম দেখবে আস্তে আস্তে ওইগুলো কেটে যাবে। আমরা এর আগের দিন ইংরেজি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যে আলোচনাটা ছিল এরকম যে একটা ইন্টারভিউ প্রাইমারি টিচার্সের যে ইন্টারভিউ হবে সেখানে ওনারা তো অবশ্যই দেখবেন, তুমিও যদি ইন্টারভিউ আসো কি দেখতে চাইবে বলো? ধরো তুমি ইন্টারভিউ আসো আছো, বোর্ডে আছো, তুমি নর্মালি ভাবো কি দেখতে চাইবে তুমি যে ক্যান্ডিডেটটার মধ্যে, বলো তো?
ডিফারেন্ট।
এটাই তুমি দেখতে চাইবে যে বাচ্চাগুলো সিলেবাসে, ওদের যে সিলেবাস আছে প্রাইমারি সিলেবাসে, সেই সিলেবাস সংক্রান্ত প্রাথমিক নলেজটা তোমার আছে, ঠিক না ভুল? প্রথমে দেখবে যে তুমি ইংরেজির প্রাথমিক জ্ঞানটা তোমার আছে কিনা, সেটা পাচ্ছ কিনা। তারপরে দেখবে ম্যাথামেটিক্সের প্রাথমিক জ্ঞান আছে কিনা, দেখবে না দেখবে না যদি বা অন্যান্য সাবজেক্টে তোমার প্রাথমিক জ্ঞান আছে কিনা, সেটা কিন্তু প্রথম দেখা হবে। যার জন্যে আমরা এমন নয় যে জানি না, আমরা সবাই যে কে গ্রাজুয়েশন করেছি, না হলে কেউ অন্তত এইচএস তো পাস করেছি, ডিএলএড করেছি, হ্যাঁ, তার মানে এমন নয় যে আমাদের নলেজ নেই, কিন্তু হতে পারে নলেজের কিছু গ্যাপ তৈরি হয়ে যেতে পারে, তাই না? সেই গ্যাপগুলো পূরণ করা খুব সহজ। হুম, ওই জায়গাটা করে নিলেই দেখবে খুব ইজি হয়ে যাচ্ছে এবং আর সমস্যা হবে না। এটা একটা। দুই নাম্বার দেখবে যে ওই যে ছেলেটি আছে বা যে মেয়েটি আসছে ইন্টারভিউ দিতে, তার মধ্যে হাসি খুশি চনমনে ভাব আছে কিনা, কারণ বাচ্চাদের পড়াতে গেলে এটা খুব দরকার। প্রথমে দেখবে নলেজ, তারপরে দেখবে ওর এটা ইন্টারেস্টিং পার্সোনালিটি কিনা সেটা দেখা হবে। এই আর তিন নাম্বার দেখবে যে তোমার ডেমো ক্লাসটা কেমন হচ্ছে। ডেমো ক্লাস দিয়েই তোমার কটা জিনিস প্রকাশ পাবে ওখানে, তোমার নলেজ প্রকাশ পাবে যে কেমন প্রাথমিক নলেজ আছে তোমার। দুই নাম্বার তুমি কেমন হাসি খুশি প্রমাণ পাবে। তিন নাম্বার তুমি বাচ্চাদেরকে কেমনভাবে বুঝতে পারছো সেটা প্রমাণ পাবে। তো এই এই কটা জিনিস। আর বাদ বাকি কি কিছু কোশ্চেন করা হতে পারে, সেটা হচ্ছে তোমার সাম্প্রতিক কোনো নলেজ আছে কিনা বাইরের বিষয়, মানে ওভারঅল যেটা থাকা দরকার, এইরকম কিছু প্রশ্ন হতে পারে। তোমার লোকালিটি নিয়ে কিছু প্রশ্ন হতে পারে। তো যে যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন হতে পারে সেগুলো আমরা তো মাঝে মাঝে আলোচনা করছি। গতদিন ইংলিশ আলোচনা করছিলাম, পুরোটা কভার হয়নি, একদিনের ক্লাসে কভার হবে না। এটা আজকে ম্যাথ নিয়ে আলোচনা হবে, প্রমানুল স্যার করবে ম্যাথের আলোচনাটা, প্রাথমিক যে আলোচনাটা। এক একদিন এক একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। কোনোদিন বাংলা নিয়ে আলোচনা হবে, কোনোদিন সাইকোলজি বা এডুকেশন নিয়ে আলোচনা হবে। দশ পনেরো মিনিট, বিশ মিনিট বা আধ ঘন্টা এই আলোচনাটা রেগুলার যদি আমরা উইকলি রাখি, আবার দেখা যাবে রিপিট হবে, পরের দিন হয়তো আরেকটা সাবজেক্ট হবে। হুম, এ বারবার আলোচনাটা থাকলে দেখবে যে আস্তে আস্তে যে নিজেদের যে গ্যাপের যে জায়গাটা আছে সেটা পূরণ হয়ে যাবে। প্লাস হচ্ছে ওনার আলোচনার পরে যে পাঁচ সাত মিনিট বা দশ মিনিট টাইম তোমাদেরকে দেওয়া হবে, তোমাদের কিছু কোয়ারি থাকতে পারে, তাই না? সেই কোয়ারি নিয়ে যে ওই সাবজেক্ট রিলেটেড কোয়ারি থাকতে পারে, সেটা নিয়ে আলোচনা হতে পারে। এটাও হতে পারে ইন্টারভিউ গিয়ে তোমাকে কি প্রশ্ন করা হতে পারে, এরকম তুমি হয়তো মনে মনে ভাবছো, তার উত্তর পাচ্ছ না, সেটা নিয়ে তোমরা জিজ্ঞাসা করতে পারো, সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, ফ্রি আলোচনাটা কমপ্লিট হয়ে গেলে তখন একটা মক দিতেই হবে। মক না দিলে যতক্ষণ তুমি মকটা না দিচ্ছ ততক্ষণ তুমি বুঝতে পারবে না, ভীতিটা কাটবে না। যারা একবার মক দিয়ে দিয়েছে আমি দেখছি তারা প্রত্যেকবার মক দিতে চাইছে, কিন্তু যারা দিচ্ছে না তারা দিতে চাইছে না, তারা ভয় করছে। বোঝা গেল? যারা দিচ্ছে তারা ভাবছে যে এটা কি আর কিভাবে ইমপ্রুভ করা যায়, এরকম ভাবছে, চিন্তা ভাবনা আছে। হুম, তারপরে নোটিফিকেশান হলে তো তখন আরো ভালোভাবে আমরা এগোবো। বাইরে থেকেও রেসপন্স আছে, বাইরের ডিস্ট্রিক্ট থেকে ওরাও চেয়েছে যে লোকালি এখানে এসে দরকার হলে তোমার এক সপ্তাহ দু সপ্তাহ বাইরের ডিস্ট্রিক্টে থাকতেও চাইছে, মানে ভালো লাগছে বিষয়গুলো। কারণ এরকম ইন্টারভিউ রিলেটেড এমনি টেটের দেখবে প্রচুর চ্যানেল আছে, ইন্টারভিউ রিলেটেড চ্যানেল কিন্তু তুলনামূলকভাবে কম আছে, বুঝতে পারছো তো? তো যদি তাই হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই এগিয়ে যাবো, হেল্প করবো। আরও ভালো ভালো ফ্যাকাল্টি আমরা আনছি, ফ্যাকাল্টি নিয়ে আসবো।
প্রয়োজনে আমাদের যোগাযোগ আছে ভালো ভালো ফ্যাকাল্টির সাথে, সাবজেক্টের ফ্যাকাল্টি নিয়ে আসবো। প্রয়োজনে অ্যাডমিনিস্ট্রেটিভ যদি কোনো ফ্যাকাল্টি থাকে, এর আগে জয়েন্ট বিডিও স্যার আসতো, এরকম লোকও আমরা আনবো, বুঝতে পারছো তো? যখন যেমন প্রয়োজন হবে তখন প্রাথমিক ধাপে যেটুকু দরকার সেটুকু আমরা করবো। স্যার এবার ম্যাথের বিষয়ে একটু আলোচনা রাখবে, তোমরা শোনো, ঠিক আছে?
আচ্ছা, primarytet আমরা তো দিয়েছি, সেখানে আমরা জানি যে পাঁচ নম্বর ছিল, তাই তো? দেড়শোকে পাঁচে কনভার্ট করছি। আর ভাইভা আছে আমাদের, ইন্টারভিউ আছে দশ, যার মধ্যে পাঁচ হচ্ছে ভাইভা আর পাঁচ হচ্ছে democlass. এখন ডেমোটা তো তোমার চয়েসের উপর থাকবে যে তোমার কি পড়াবে না পড়াবে, অনেকটাই তোমার চয়েসের উপরে থাকবে ইন্টারভিউ বোর্ডেও, যে তোমাকে বলবে তোমার চয়েসের উপরে একটা ডেমো দাও। তো সেই পার্টে ম্যাথামেটিক্স নিয়ে কীভাবে আলোচনা হবে সেটা পরে আসছি। তার আগে আমি এই যে পাঁচ নম্বরে যে ভাইভা আছে, এখানেও তো বিভিন্ন বিষয়তে কোশ্চেন করতে পারে, তার মধ্যে ম্যাথ থেকেও কোশ্চেন আসবে। বিশেষ করে ইন্টারভিউ বোর্ডে যিনি আছেন তিনি যদি ম্যাথামেটিক্সের কেউ হয়ে থাকেন তাহলে কোশ্চেন তো অবধারিত মাস্ট, এমনকি যদি ম্যাথামেটিক্সের নাও হন তবুও কমন ম্যাথামেটিক্সের কোশ্চেন আসে। এখন আমাদের আলোচনা হচ্ছে যে তাহলে কোন গ্রাউন্ডটা, মানে ম্যাথামেটিক্সের কোন জায়গাটা দেখে যেতে হবে যেখান থেকে কোশ্চেন পাওয়া যাবে। তো দেখো, ইন্টারভিউয়ের জন্য তো কোনো নির্দিষ্ট সিলেবাস নেই যে এইটা পড়লে এগুলো ইন্টারভিউ আসে। তবে তারপরও আমরা চেষ্টা করবো, আমি চেষ্টা করবো যে একটা এরিয়া করে দেওয়া যে যেখান থেকে কোশ্চেন আসতে পারে বা আসার সম্ভাবনা আছে। তো ম্যাথামেটিক্সের যদি বিভিন্ন পরীক্ষার ইন্টারভিউ হয় সেখানে ম্যাথামেটিক্স থেকে কোশ্চেন থাকবেই, আমাদের প্রাইমারি টেটও তার ব্যতিক্রম না। তো এখানে কোশ্চেনটাকে আমরা দুই ভাগে ভাগ করবো, একটা হচ্ছে কন্টেন্ট থেকে কোশ্চেন আর একটা হচ্ছে ম্যাথামেটিক্সের পেডাগজি থেকে কোশ্চেন। নিশ্চয়ই তোমাদের পেডাগজি সম্বন্ধে ধারণা আছে, আমার নতুন করে বলে দেওয়া প্রয়োজন হবে না, যেহেতু ডিএলএড পার্ট ওয়ানেই তোমাদের ম্যাথামেটিক্স পেডাগজির একটা বই ছিল, কন্টেন্ট প্লাস পেডাগজি দুটোই ছিল। তো আমার সাজেশন হচ্ছে সেই বইটার পেডাগজিগুলোকে ভালো করে দেখা বা সেই বইটাকে ভালো করে পড়া, এবং সেখানে যে কন্টেন্ট আছে মেনলি সেই কন্টেন্টেই হবে না, আরও কিছু কন্টেন্ট তোমাকে জানতে হবে। কীরকম, যদি আমি প্রথমে কন্টেন্ট নিয়ে বলি তাহলে এক নম্বর আসছে যে নাম্বার সিস্টেম, সেখানে কি কি আছে, যে বাস্তব সংখ্যা কি, বাস্তব সংখ্যা উদাহরণ চাইতে পারে, স্বাভাবিক সংখ্যা কি, মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি। তাহলে এগুলো যখন আমি উদাহরণ দিতে চাইবো ওটা জিজ্ঞেস করবে যে মূলদ সংখ্যা কাকে বলে বলুন, তা বলবে না, তোমায় কি বলবে, এটা মূলদ সংখ্যার উদাহরণ দিন। তুমি দিলা, দিয়ে ব্যাখ্যা হতে চাইলে যে কেন এটা মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কি, যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, যার মানে হচ্ছে ভগ্নাংশের আকারে প্রকাশ করতে পারবো। তাহলে দুই, দুইকে আমরা কি মূলদ সংখ্যা হিসাবে প্রকাশ করতে পারি? অনেকের প্রশ্ন আসবে দুই আবার কি করে হবে? হবে দুইকে একটা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে পারবো, কিরকম করে, দুই বাই এক, এটা একটা ভগ্নাংশ হয়ে গেল, তাহলে এটা একটা মূলদ সংখ্যা, কারণ কোনো সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারলে মূলদ সংখ্যা হবে। এখন যদি তোমাকে বলে যে one point six seven eight nine dot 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 দিয়ে দিল, তাহলে এই সংখ্যাটাকে মূলদ হবে?
তো যখন একটা সংখ্যা বলে one point six nine eight seven দিয়ে এরকম ডট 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 দিয়েছে, পৌনঃপুনিক দেয়নি কিন্তু ডট ডট দিয়েছে, মানে ওই সংখ্যাটা চলতে থাকবে, মানে ওর ভাগটা মিলছে না। তাহলে এরকম সংখ্যাকে তো আমরা কোনো অবস্থাতে ভগ্নাংশ নিয়ে আসতে পারবো না। পৌনঃপুনিক থাকলে নিচে নয় নিয়ে নিতাম, কিন্তু এখানে সেটা হবে না। তো যখন এটা ভগ্নাংশ প্রকাশ করতে পারবো না, তাহলে সেটা কি হবে না, মূলদ হবে না। তাহলে সেটা কি হবে, সেটা একটা অমূলদ সংখ্যা হবে। তাহলে যদি বলে যে অমূলদ সংখ্যার আরো কিছু উদাহরণ তুমি দিতে পারো, রুট থ্রি, রুট টু, এগুলো কি হয়, এগুলো ভাগ মেলে না। যেমন হ্যাঁ চলতে, যেমন root three equal to one point seven three two, কেন সেভেন থ্রি টু?
পয়েন্ট পয়েন্টের পরে চলতেই থাকে।
কারণ তিন দশমিক পর্যন্ত আমরা মানটা নিই, তাই তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। কিন্তু ওটা যদি তুমি ভাগটা করতে থাকো, তিনে যদি বর্গমূল তুমি চালিয়ে যেতে থাকো, বর্গমূল চলতেই থাকবে, বর্গমূল শেষ হবে না। এরকম রুট ফাইভ, মানে যে কোনো মৌলিক সংখ্যার যদি বর্গমূল করো সেটা কিন্তু হয়ে যাবে একটা অমূলদ সংখ্যা। মূলদ অমূলদ থেকে খুব কোশ্চেন করে এবং এই জায়গাটা খুব কনফিউজিং। তারপর আসছি স্বাভাবিক সংখ্যা, বাস্তব সংখ্যা, তারপরে আছে আমাদের মৌলিক সংখ্যা। মৌলিকের মধ্যে যেটা খুব কমনলি জিজ্ঞেস করা হয় যে একটা জোড় মৌলিক সংখ্যার উদাহরণ। আমরা সচরাচর জানি যে মৌলিক সংখ্যা জোড় হয় না, তুমি দেখো মৌলিক সংখ্যা জোড় সচরাচর, তাহলে এক্ষেত্রে একটা জোড় মৌলিক সংখ্যা কি হতে পারে? দুই। এরকমই যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং যুগ্ম অযুগ্ম, জোড় বিজোড়, এই সংখ্যাগুলো নিয়ে একটু তোমাদের দেখে নিতে হবে, ঠিক আছে? তারপর এক আছে পরস্পর মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা তো আমরা জানি যে মৌলিক সংখ্যা যা দুটো উৎপাদক থাকবে, একটা এক আর আর একটা সেই সংখ্যা নিজে, এর বাইরে উৎপাদক থাকবে না মৌলিক সংখ্যা। তাহলে পরস্পর মৌলিক সংখ্যাটা আবার কি, এটা কখন লাগে? যে পরস্পর মৌলিক বলতে ধরো দুটো সংখ্যা নিলাম, সেই দুটো সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে সেটা সেই সংখ্যা দুটো হচ্ছে পরস্পর মৌলিক। মানে পরস্পর মৌলিক যখনই বলবে তখনই কিন্তু দুটো সংখ্যার ধারণা আসবে, একটা সংখ্যায় হবে না, দুটো সংখ্যা লাগবে। পরস্পর মৌলিক মানে একটা আরেকটার সঙ্গে মৌলিক, তার মানে দুটো সংখ্যার গল্প। সেটা কি? সেটা সোজা বাংলা এটাই যে যদি আমি খুব সিম্পল বলি সেটা হচ্ছে তাদের গসাগু এক হবে, আর যদি আরো মানে স্ট্যান্ডার্ড ভাষায় বলি সেটা হবে তাদের সাধারণ উৎপাদক এক হবে। ধরো চার এবং পাঁচ, তাহলে চারের উৎপাদক কি কি হতে পারে? এক দুই চার। পাঁচের উৎপাদক কি কি হতে পারে? এক আর পাঁচ। তাহলে দুটোর মধ্যে দেখো সাধারণ উৎপাদক, কমন উৎপাদক কি? এক। এক ছাড়া তার কিছু কমন নাই। এভাবে ব্যাখ্যা করা যায়। আবার যদি চার আর পাঁচের গসাগু করে দেখি গসাগু এক হচ্ছে, তাহলে সেটা হয়ে যাবে পরস্পর মৌলিক। বোঝা গেল? তো এরকম এই জায়গাগুলো দেখতে হবে। এরপরে তোমাদের দেখতে হবে বর্গমূল চ্যাপ্টারে বিশেষ করে ওই যে সূচক যে একটা জায়গা আছে, দুই দুইয়ের পাওয়ার একের দুই, দুইয়ের পাওয়ার একের তিন, বা দুইয়ের পাওয়ার দুইয়ের তিন বলে দিল পাওয়ার, যে বলে দুটোর মধ্যে কোনটা বড়, তোমাকে বলতে পারি দুটোর মধ্যে কোনটা বড়।
ঠিক আছে? তো এটা যেহেতু ম্যাথামেটিক্স, তো তোমাকে মানে ওই মৌখিকভাবে ম্যাথামেটিক্সে কিছু জিনিস জিজ্ঞেস করার জায়গাটা পেডাগজি ছাড়া কন্টেন্টে নেই, কন্টেন্ট তোমাকে ওখানে করতে দেবে। হয়তো বলে তো এটা করে দেখান, হয়তো একটা কোশ্চেনে তোমার ম্যাথ হয়ে গেল, আর লাগবে না ম্যাথের কোশ্চেন, হয়তো করলো না। তো ওইরকম জায়গাটা আছে। তারপরে যে তোমার বর্গ আর বর্গমূলের পার্থক্য, এই জায়গাটা জানতে চাইতে পারে, যে কনসেপ্ট দেখার জন্য যে বর্গমূলটা কি আর বর্গ কি, ঘন ঘনমূল। মূল মানে কি, সেখান থেকে একটা বেরিয়ে আসবে। বর্গমূল যেমন জোড়া থেকে একটা বেরোবে, ঘনমূলের ক্ষেত্রে তিনটে থেকে একটা বেরোবে। কিন্তু বর্গ মানে কি, ওর স্কোয়ার, মানে ওকে ওই সংখ্যাতে আরেকবার গুণ। ঘন মানে কি, ওকে ওই সংখ্যাতে তিনবার গুণ, মানে ধরো চারের কিউব, মানে চার গুণিত চার গুণিত চার, বোঝা গেল এরকম। তারপর আরেকটা জায়গায় একটা কোশ্চেন আমি আমার মনে হয় যে এটা কখনো সেরকম ম্যাথামেটিক্স লোক তারা জিজ্ঞেস করতে পারে, যে হার্ডি রামানুজন সংখ্যা কি। হয়তো প্রথম শুনছো যে হার্ডি রামানুজন সংখ্যা, এটা হচ্ছে সেই সংখ্যাগুলো যে দুটো সংখ্যার মানে সতেরোশো উনত্রিশ এরকম একটা সংখ্যা, যে এটা কি, যে দুটো সংখ্যার কিউব আমি যোগ করে ওটা মিলাচ্ছি, যে দশের কিউব প্লাস নয়ের কিউব, দশের কিউব এক হাজার আর নয়ের কিউব সাতশো উনত্রিশ, তাহলে সতেরোশো উনত্রিশ, এটা হয়ে যাচ্ছে একটা হার্ডি রামানুজন সংখ্যা। বুঝতে পারলাম?
এটা পর পর সেই জন্য নয় দশ পর পর সেই জন্য
দুটো সংখ্যার কিউবকে যোগ করে যেটা পাবো।
মানে যে কোনো সংখ্যা,
এরপরে আমরা
এটা কি যে কোনো সংখ্যা হবে না সতেরোশো উনত্রিশ মিলতে হবে?
সতেরোশো উনত্রিশই হবে, ওটা একটাই হবে না,
মানে ওটা একটাই সংখ্যা।
সতেরোশো উনত্রিশই হতে হবে।
ওটা একটাই সংখ্যা সতেরোশো উনত্রিশ। এরপরে আর একটা জায়গা তোমাদের বলবো, সেটা হচ্ছে শতকরা। আমি খুব সিম্পল বলে যাচ্ছি প্রত্যেকটা। শতকরা চ্যাপ্টার কি দেখবে, তোমাকে হয়তো ইন্টারভিউ বোর্ডে বললো দশমিক শূন্য এক পাঁচ, এটা কত পার্সেন্ট, বা এটা বললো এটা, বা তোমাকে বললো যে দশমিক এক পার্সেন্ট, শূন্য দশমিক এক পার্সেন্ট এটা কত ভাগের কত, তাহলে আমরা জানি শতকরা তুলে দিলে নিচে একশো পাবো। দশমিক এক পার্সেন্ট মানে কি, পার্সেন্ট তোলার জন্য একশো পাবো নিচে, আবার একটা দশমিক তোলার জন্য নিচে আর একটা দশ পাবো, তার মানে এটা হয়ে যাবে এক বাই এক হাজার। তার মানে দশমিক এক পার্সেন্টটা হচ্ছে এক হাজার ভাগের এক ভাগ। তোমার প্রশ্ন করতে পারে যেটা কত ভাগের কত, ক্লিয়ার? এরকম আমাদের লাভ ক্ষতি থেকে কোশ্চেন করতে পারে, লাভ ক্ষতি থেকে কোশ্চেন করতে পারে। তো সেই জায়গাটা দেখতে হবে যে লাভ কখন হচ্ছে, ক্ষতি কখন হচ্ছে। তারপরে তোমাকে এই প্রশ্নটা করতে পারে যে ধার্য মূল্য বলতে কি বোঝেন, ছাড় যে ডিসকাউন্ট সেটা কিসের উপর দেওয়া হয়। তো ধার্য মূল্য মানে কি, মার্কড প্রাইস, এই বোতলটার দাম ধরো কুড়ি টাকা ফেলা আছে।